ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পুরস্কৃত 2.5 বছরের ক্ষুদে শিশু Shritama Barman. India book of রেকর্ডসের নাম তুললেন পূর্ব শীতলকুচির শ্রীতমা। মাত্র 30 মাস বয়সে সে তার মেধাশক্তি ও স্মৃতিশক্তির পরিচয় দিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করে নিয়েছে। শ্রীতমার বাবা সুকান্ত বর্মন, সে বন্ধন ব্যাংকে সামান্য একটি চাকরি করেন, আর তার মা মাম্পি বর্মন একজন গৃহবধূ। গৃহকর্মের বাইরে মাম্পি বর্মন তার মেয়েকে নিয়েই সব সময় কাটান বলে জানালেন শ্রীতমার ঠাকুমা মীরা অধিকারী বর্মন। তবে ঠাকুরদা মন্টু বর্মন নাতনির প্রশংসায় পঞ্চমুখ, বললেন পড়াশুনো কিংবা সাধারণ জ্ঞানের বিষয়ে মেয়েকে বেশ গুছিয়ে দিতে পেরেছেন শ্রীতমার মা মাম্পি বর্মন। যাই হোক, মেয়ের এই দক্ষতা অর্জনের প্রতিটি মুহূর্তের রেকর্ড রেখেছেন মা মাম্পি বর্মন, আর সেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অফিসে পাঠিয়ে দিয়েছেন ইতিমধ্যেই। গত জুলাই মাসের 11 তারিখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পরীক্ষায় উত্তীর্ণ হন এই ক্ষুদে শিশু Shritama Barman. India book of রেকর্ডসের সার্টিফিকেট থেকে জানা গেল মানবদেহের 12টি অঙ্গের নাম, 5টি সাধারণ রঙের নাম, 16টি পশু, 5টি ফল, 6টি সবজি, 6টি পাখির নাম ইংরেজি থেকে বাংলায় বলার দক্ষতা অর্জন করেছে শ্রীতমা। এছাড়াও ইংরেজিতে 7টি ফলের নাম, 21টি শব্দ ইংরেজি থেকে বাংলায় উচ্চারণ করতে পারে সে। 6টি ঋতু 1 থেকে 10 পর্যন্ত বাংলায় গোনা, 2টি ইংরেজি এবং 32টি বাংলা কবিতা মুখস্থ বলার দক্ষতা অর্জন করে রেকর্ড করেছে সে। মাত্র 30 মাস বয়সে শ্রীতমা বর্মন তার এই দক্ষতা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত করে পুরস্কৃত হলেন।
মানে ও অল্প কিছু বললে মনে রাখতে পারে, আর ওর জানার আগ্রহ খুব।
দেখুন সেই চিত্র প্রতিবেদনে khaboria news, তাজা খবরের আসল ঠিকানা।
সেটা কিন্তু ইংরেজির প্রতি একটু বেশি, বেঙ্গলির প্রতি একটু কম।
আচ্ছা, কতদিন ধরে মানে এই আগ্রহটা প্রকাশ?
মানে 1 বছর থেকে কথা বলতে পারে।
আচ্ছা, কবে আছে এই চিন্তা ভাবনা কীভাবে মাথায় এলো যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আপনারা নাম তুলবেন?
মোবাইলে দেখছি, প্লাস আমার মেয়ে একটু অন্য বাচ্চাদের থেকে আলাদা।
আচ্ছা,
ভাবছিলাম যে আমরাও চেষ্টা করি, দেখি পাই কি না।
এটা কবে পাঠিয়েছিলেন আপনারা ভিডিও?
জুলাই মাসের 2 তারিখে
অ্যাপ্লিকেশন করা হয়, তারপর কবে রেজাল্ট পেলেন?
অ্যাপ্লিকেশন করা হয়েছে। হ্যাঁ, রেজাল্ট পেলাম জুলাই শেষের দিকে, 30 তারিখ কি 31 তারিখ এরকম হবে।
আচ্ছা, কী কী প্রতিভা পাঠানো হয়েছিল সেখানে?
ও যেগুলো পায় বলতে গেলে ছড়া, ইংলিশ ছড়া, বাংলা ছড়া, ঠিক আছে, তারপরে
আচ্ছা
অনেকগুলো শব্দের ইংলিশ,
ওয়ার্ড মিনিংস, তারপর কালার্সের মিনিংস, তারপর বার্ডসের নাম, ঠিক আছে, ভেজিটেবলস নেম, সব ইংলিশ টু বেঙ্গলি যে আছে এগুলো, ঠিক আছে, এগুলো পাঠানো হয়েছিল।
আচ্ছা,
শরীরের বিভিন্ন অঙ্গের নাম।
মানে কত মিনিটের ভিডিও পাঠিয়েছিলেন সেখানে?
ভিডিও তো পার্ট পার্ট করে পাঠানো হয়েছিল, ঠিক আছে, কোনোটা 1 মিনিট, কোনোটা 1.5 মিনিট, কোনোটা 2 মিনিট, বা কোনোটা 30 সেকেন্ড, পার্ট পার্ট করে 22টা ভিডিও পাঠানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা খুশি এই যে মেয়ের এরকম?
তার অনেকটা।
আচ্ছা, আপনাদের বাড়িটা?
বাড়ি পূর্ব Sitalkuchi, রথের।
মেয়ের নাম?
মেয়ের নাম শ্রীতমা বর্মন।
বলবো, বলো, ক্রো মানে, হেন মানে, পিজন মানে, ডাক মানে, বার্ড মানে,
মানে তাপ, মানে মুরগি, মানে পায়রা, মানে হাঁস, মানে পাটি,
তারপর রোজ মানে, লোটাস মানে, চায়না রোজ মানে,
মানে জলফুল, মানে পদ্মফুল, মানে জবা ফুল,
মেরিগোল্ড মানে, সানফ্লাওয়ার মানে, পটেটো মানে,
মানে জবা ফুল,
ধরে বলো।
আলু, মানে
অনিয়ন মানে, ব্রিঞ্জাল মানে, কলিফ্লাওয়ার মানে, ক্যাবেজ মানে, এইদিকে দেখো, ম্যাঙ্গো মানে, জ্যাকফ্রুট মানে, ওয়াটারমেলন মানে, জোরে বলো, ওয়াটার ব্যানানা মানে,
মানে ফুলকপি, মানে বাঁধাকপি, মানে আম, তরমুজ, বানানো তলা,
ক্রোকোডাইল মানে, ডগ মানে, কাউ মানে, টাইগার, জোরে এইদিকে, টাইগার মানে, স্পষ্ট করে বলো, পিজন মানে পায়রা, ভালো করে বলো,
মানে নাইতে, পিছনে পায়রা,
হেন মানে, ডাক মানে, কাউ মানে, ক্রো মানে, এইভাবে বলবো। বলো তো, বলো, ভালো করে বলো, টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, একটা জিনিস দিল কোন টুইঙ্কেল বলো,
চন্দন দাঁতও কি
বলো বলো, ওইদিকে যাই, ওইদিকে যাই, নাহলে বলবে না।
টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, বলো,
শুনতে বলো বাবা।
জনি জনি বলো,
Jolly Johnny is Papa, eating to the no Papa, telling the no Papa, Panama, ha ha ha.
Khokon Khokon
তারে নাই, তার বা ছোট ধারে তখন পাড়া দিলাম জলদি এলো বেশি
খোকা ঘুমালো, আমরা দুটি,
আমরা দুটি ভাই দাজন দেয় আমার দাদা দাদু দুটি বসে মামা ছোট ভাই মারা খায় তার আলাদা বাস
তোমার আমার, খোকা যাবে,
বাড়ি সন্ধ্যে যাবতে পালিয়ে চুলো বেড়াতে দেশে
খোকা গেল,
মাছ
জোরে বলো, খোকা গেলটা,
নদী তুলে চিমনি গেল তোলা মানিয়ে গেল শিলে
আয় আয়।
আয় টুকু খেতে দিব দুধু কিছু আমি চলা দুটো।
What mean ধনা।
এখন বলো ডগ।
দুয়ে পাঁচ তিনে লেথ চাইরে বেদ পাঁচ পাঁচ ওয়ান হাই রিথু দিদিটা তো গেল।
ছয় ঋতু, তারপর বলো দিদির আছে।
দিদি।
ছয় ঋতু বলো, তারপর বলো।
আগে বলো আগে।
না, তুমি।
আগে বলো।
হ্যাঁ, ছয় ঋতু বলো। হ্যাঁ বলো, একে চন্দ্র প্রথম থেকে বলো।
একে চন্দ্র দুয়ে পত্র তিনে রেত চারে বেদ পঞ্চম ছয় সমুদ্র আট চাচে দি
ও পর।
দিয়ে দিব।
হ্যাঁ, ইঞ্জেকশন আগে বলো, তারপরে ইঞ্জেকশন। ও পর বলো।
ওকে ইন্ডিয়ান দিয়ে দিব এই
হ্যাঁ, ও পরটা আগে বলো। হ্যাঁ হ্যাঁ, ও পরটা বলো।
ওকে দিয়ে দিব। ওখানে ও লক্ষ্মণ পেটা কি করবে দেখবে মানে রতি হতে মেরান আর ফটো জনে দিল এক শিক্ষণে।